আপনার?
गोवा, गोवा.
এখানে কি করছেন?
कुछ नहीं.
কুছ নেই?
ना.
খাওয়া দাওয়া হয়ে গেছে?
हाँ.
কি খেয়েছো?
भात खाया.
ভাত খাওয়া?
हाँ.
এখানে কোথায় থাকা হয়?
ना.
হ্যাঁ?
ना रे बा.
কিছু খাবে? আর কিছু খাবে?
ना, ना.
হ্যাঁ?
ना रे बा.
কিছু এনে দেবো, খাবে?
ना.
পাটা ফুলে গেছে কি করে?
हाँ?
পাটা ফুলে গেছে কি করে?
हाँ, पा सारखे ना.
হ্যাঁ?
चल पळय, चल्ले देव मारी ना.
এখানে কোথায় থাকো?
कुठे ना.
বাংলা ঠিক করে বুঝতে পারছো? পারছো?
जेवपाक
গোয়াতে বাড়ি, গোয়া। পা কি ব্যথা করছে? হ্যাঁ? নাও। ও বুড়িমা, এধারে এসো, আসো। হ্যাঁ। आ जा, आ जाओ। এই। খা না, আর কিছু খেয়ে নাও। आइए, इधर आइए, इधर। অসুবিধা, বেঁকে গেছে একদম। ঠিক আছে, টাকাটা নাও আর এটা নিয়ে নাও না। আসো, আসো, বসো এখানে, বসো, বসো। না, না, এই টাকাটা নাও, টাকাটা নাও।
ते कसले अच्छा नहीं है.
না।
ना रे बा.
নাও, নাও, নাও।
ना रे बा.
আরে টাকাটা নাও না।
আমি না রে বা, জয় করু। আমি।